এবং এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভিতরেও নিজেদের একটা সংস্কার প্রয়োজন আছে বলে আমি মনে করি যেটা আমরা আমাদের মাঝে সবসময় করার জন্য চেষ্টা করছি এখন খুবই গুরুত্বপূর্ণ দুটো বিষয়কে সামনে রেখে সরকার একটি জাতি গঠনের দিকে নিতে হবে যেটি আমাদের সবচেয়ে বড়ো ক্রাইসিস আমাদের বড়ো ক্রাইসিস হচ্ছে অনেস্টি আমাদের বড়ো ক্রাইসিস হচ্ছে মোরালটি আমাদের বড় ক্রাইসিস হচ্ছে সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি উপস্থিত আজকে যাদের সুযোগ্য নেতৃত্বেই বাংলাদেশ অথবা আগামী বাংলাদেশ সে সমস্ত প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদৃন্দ আসসালামু আলাইকুম মারহমদুল্লা আজকে প্রোগ্রামটি তো বক্তৃতা নয় সেটা তো বারবার দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে এবং সংস্কারের যে সমস্ত উপাদান আছে সেগুলি নিয়ে আমি আলোচনা করতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই এই সরকারকে আজ হন এবং এই সরকারের সংস্কারে যারা প্রতিনিধিত্ব করছেন তাদেরকে আমি মনে করি সরকার এ বিষয়ে সঠিকভাবেই এগুচ্ছে এবং যে প্রক্রিয়া ওনারা আগাচ্ছেন আলাদা আলাদাভাবে কমিটি করেছেন আমাদেরকে শেষভাবে অবহিত করেছেন আমাদের সংস্কার প্রস্তাবের জন্য আহ্বান করেছেন প্রত্যেকটি সংস্কার কমিশনের পরে আবার একটা শর্ট কমিটি করেছেন সেগুলোকে সিনক্রোনাইজ করার জন্যে তারপরে আজকে এটাকে প্রাথমিক ইনফরমেশন বা শুরুটা করেছেন এরপরে ইন্ডিপেন্ডেন্টলি এবং ইন্ডিভিজুয়ালি পার্টি ওয়াইজ আবার অ্যাকচেঞ্জ করবেন বলে দিস ইজ দ্য প্রপার ওয়ে এরপরে আবার দ্রুত একটা প্রোগ্রাম এখানে হতে পারে এবং আমরা ঐক্যমধ্যে পৌঁছব আমরা এটা মনে করি একাত্তর সাল থেকে চব্বিশে অগাস্ট পর্যন্ত বাংলাদেশে নানা সরকার শাসন করেছে ক্ষমতার পরিবর্তন হয়েছে নানা ঘটনা এবং অঘটন ঘটেছে কিন্তু আমাদের মৌলিক কোনো পরিবর্তন গুণগত পরিবর্তন খুব কমই হয়েছে পাঁচে অগাস্টে যেহেতু একটি মহা অর্জন আমাদের হয়েছে সকলের সম্মিলিতভাবে এটিকে একটি আপগ্রেডেশন হিসাবে কোয়ালিটিভ আপগ্রেডেশন হিসাবে গ্রহণ করে আমরা যদি পজিটিভ পরিবর্তনের দিকে সকলে ঐক্যমন্ত্রী ভিত্তিতে অগ্রসর হতে পারি তাহলে বাংলাদেশ সেতুটা লাভবান হবে না হলে বিগত চুয়ান্ন বছরের মতো এরকম অনেক চুয়ান্ন আমাদের কাছ থেকে উঠলে আপনি সেই কারণে সংস্কারের উদ্যোগটা নিয়েছে এটাকে অত্যন্ত প্রয়োজনীয় মনে করি এখন নির্বাচন সংস্কার জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচনের যে কথাটি আসছে বাংলাদেশ জমাশ আমি শুরু থেকেই খুব স্পষ্ট করে বলছে। বলছি যে আমরা কিছু গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন মনে করি নির্বাচনের আগে এবং এই প্রয়োজনীয় সংস্কার করার পর যত শীঘ্র সম্ভব নির্বাচন অনুষ্ঠান করা এটা অবশ্য সম্ভব নয় এবং মহামান্য প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন সংস্কার একসাথে চলবে দিস ইজ আওয়ার প্রিন্সিপাল দুটি একসাথে চলবে এবং একটি পর্যায়ে প্রতিবে পর্যায়ে একমত হয়ে আমাদের আগত হবে এই জন্য যাতে করে আমরা একটা বেটার বাংলাদেশ পাই একটা বেটার সিস্টেম পাই এবং একটি সুন্দর নির্বাচন পাই একটি সুন্দর সরকার চায় পাই একটি সুন্দর রাজনীতি পায় এবং এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভিতরেও নিজেদের একটা সংস্কার প্রয়োজন আছে বলে আমি মনে করি যেটা আমরা আমাদের মাঝে সবসময় করার জন্য চেষ্টা করছি আমাদের ভিতরে ঐক্য আছে যেমন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র তিন সুস্থ নির্বাচন চার দুর্নীতিমুক্ত বাংলাদেশ পাঁচ ন্যায়ের শাসন এবং সকলের জন্য ন্যায় বিচার পাওয়ার গ্যারেন্টি এই প্রতিবে বিষয় যদি আমরা ঐক্যমত্ত পোষণ করতে পারি এবং দ্বিমত পোষণ করার কোনো সুযোগ আছে আমি মনে করি না এবং এটাকে ট্যাক্সাই করা এবং বাস্তবায়ন যেভাবে হতে পারে সে পর্যায়ে যে সমস্ত সংস্কার প্রয়োজন আমি মনে করি এখন ও সমস্ত সংস্কারের প্রতি আমরা ঐক্যমত্য পোষণ করতে পারি আর বাকি টোটাল যে সমস্ত সংস্কার আছে কন্টিনিউয়াস প্রসেস এবং ইট মেট এ নির্বাচিত সরকার এটাকে যদি নিয়োগ সহি থাকে আমাদের আমরা যদি সিনসিয়ার হই তাহলে উই ক্যান পে বি এখন খুবই গুরুত্বপূর্ণ দুটো বিষয়কে সামনে রেখে সরকার একটি জাতি গঠনের দিকে নিতে হবে যেটি আমাদের সবচেয়ে বড়ো ক্রাইসিস আমাদের বড়ো ক্রাইসিস হচ্ছে অনেস্টি আমাদের বড়ো ক্রাইসিস হচ্ছে মোরালটি আমাদের বড়ো ক্রাইসিস হচ্ছে সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি সুতরাং একটি জাতি একটি কালচারের ভিতরে রাজনীতি অর্থনীতি সমাজের সব কালচারের ভিতরে এ সমস্ত বেসিক বাগুলো যাতে কীভাবে আমরা আনতে পারি এটি সকল রাজনৈতিক দলের দায়িত্ব এবং যারা যখন সরকার থাকে তাদের দায়িত্ব সেই রকম একটি পরিবর্তিত মোরাল বেসড এডুকেশন বেসড অনেস্টি বেসড একটা ফরার্ড গোয়িং ন্যাশনাল সেন্টিমেন্ট যদি তৈরি করা যায় তাহলে আমরা আশা করি সময়ের ব্যবধানে বাংলাদেশ সঠিক জায়গায় পৌঁছবে এবং আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে পারব আমাদের নেক্সট জেনারেশনগুলোর জন্য আমি এই কথা বলে এই আশাবাদ ব্যক্ত করি এবং যেটাই পজিটিভ তার প্রতি জামাত ইসলামের সমর্থন আছে এটা খুব ফ্র্যাঙ্কলি এবং ব্ল্যাঙ্কলি বলে আর যারা পাঁচে আগস্টে সেই দুই অগাস্টে বিপ্লবে জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন ত্যাগ করেছেন তাদের সেই ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ডিটেলস আমরা যখন কমিটি বলবে তখন আমরা বলব ইনশাআল্লাহ আসসালামুকুম না